ভিড় এমনি হয়ে আছে, ওখানে রাখতে পারছে না।
আরে তোর ফোন পাচ্ছি না।
ফোনটা তো আছে আমার কাছে।
নামটার নাম।
এইলা মোবাইল দেখার কি করবো? এটা মোবাইল এটি তাহলে পাতাইলা ঢাকা দিল নাকি? আর কিছু কিছু এইলা এইলা এই যে শেষ ইলা কিছু কিছু ইলা বুঝি ভাঙা টাঙা দিয়ে দিল।
অ্যাকচুয়ালি তো বাঁধে টান্ধে না, পরে আর কি যেটা দেখা গেল লোকজন প্রচুর জমায়েত, খুঁজে খাজে পুলিশও গেল, খুঁজে খাজে পাওয়া গেল। তার আগেই ওর মামা পুলিশের কাছে একটা মিসিং ডায়েরিও দিয়েছিল। হ্যাঁ, যা দেখা গেল যে ডেড বডি গাছের পাতা দিয়ে ঢাকা আছে।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম হলো উসমান গনি।
আর যে মেরেছে বলে অভিযোগ?
মেরেছে ওই নবাবের ছেলে সোহেল। সোহেল।
আচ্ছা, পুলিশ গেছে ঘটনা?
হ্যাঁ, পুলিশ গেছিলো।
কি চাচ্ছেন আপনারা?
এটা কঠোরতম সাজা,
আমরা চাচ্ছি ফাঁসি যেন হয়,
একদম কঠোরতম সাজা। না হলে ফার্দার এই ছেলে যদি এই বয়সে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে তো মনে করো যে বিপদে ভবিষ্যতে আরও বিপদ আছে। এই বিপদ যেন না হয়। হ্যাঁ, সাধারণত একটা ছোট মোবাইলের জন্য বা একটা গরিব ছেলের প্রাণটা চলে গেল, এই আর কি।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।